দেখুন, বাবা লোকনাথের জীবনীকে যারা অনুসরণ করেন, বাবা লোকনাথকে যারা শুনেন, বাবা লোকনাথকে যারা অনুসরণ করে নিজের জীবনে কিছু নতুন জিনিস খুঁজতে চান, এবং অনেক সময় এই যে মার্কেটিংয়ের যুগ রয়েছে, এখানে কিন্তু বাবা যেহেতু কিছু কথা বলে গেছেন এবং সেই কথাগুলো আমাদের মতো মানুষের কাছ থেকে, আপনাদের কাছ থেকে যতটা এগিয়ে যাচ্ছে আর আপনি যতটা প্রচার করছেন, সেই জিনিসগুলোকে ধরে নিয়ে বাবার নাম প্রচার চলছে। কিন্তু এখন এই মুহূর্তে যারা রয়েছে, যারা এখন অনেক বেশি মানুষকে অ্যাট্রাক্ট করতে পারছে, তাদের কাছেই বেশি ভিড় আছে। বাবা একটা জিনিসকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দিতেন, আর সেই জিনিসটা যদি আমরা আজকে ধরে রাখতে পারি, তাহলে আমাদের জীবনের যে সমস্যাগুলো আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয় না, অনেক বেশি দুঃখ দেয়। কোনো কোনো সময় লাগে যে আমার সাথে এরকম কেন হলো। তো এই জিনিসগুলোর উত্তর বাবার ভক্তরা অবশ্যই পেতে পারে। এবার একটা ছোট জিনিস আপনাকে প্রথমেই ধরাচ্ছি, এটাকে একটু ক্যাচ করার চেষ্টা করবেন যে যে কোনো দিনে, একটা ভালো দিন হোক একটা খারাপ দিন হোক, একটা ভালো দিন বা একটা খারাপ দিন, আপনি জীবনে অনেক ভালো কাজ করে যাচ্ছেন মেনে নিলাম, তো সেই দিনটাতেও আর একটা খারাপ দিনও আপনার একটা চাহিদা অবশ্যই থাকে যে আমার থেকে যেন সবাই একটু প্রভাবিত হয়ে থাকুক, আমি যেটা বলছি সেটা যেন পাঁচটা মানুষ শুনুক। এই যে আমি লাইভে এলাম, তো আমি প্রথমে কি বললাম যে দশজন যদি হয়ে যায় তাহলে আমি একটা আইডিয়াল অডিয়েন্স পেয়ে যাব, তো আমি কথাটা বলতে আরম্ভ করব। তো সবাইকে এটা চাই যে আমি যেন প্রভাবিত করতে পারি একটা দুটো মানুষকে, চারটে পাঁচটা মানুষকে, যারাই আমার সাথে যুক্ত রয়েছে। আরে এটা কিন্তু খারাপ নয়, কিন্তু সমস্যাটা কি, এই যে প্রভাবিত অবস্থা, এই যে প্রভাবিত করার মনোভাব, এইটা মানুষকে খারাপ করে। কিভাবে খারাপ করে? যে আপনাকে লাগবে যে প্রভাবিত করার জন্য যদি আমি একটু মিথ্যে আচরণ করে দিলাম, একটু মিথ্যে কাজ করে নিলাম, একটা খারাপ কাজ করেও যদি চারটে মানুষকে আমি নিজের দিকে টানতে পারছি, তাহলে এটা করে নেওয়া যেতে পারে। এই যে মিথ্যে আচরণ, এই মিথ্যেভাবে প্রভাবিত করা মানুষকে, এই যে অভিলাষা, এই যে আকাঙ্ক্ষা, এটা মানুষকে নিজের উন্নতির যে পথ রয়েছে সেটার থেকে অনেক দূরে করে দেয়, অনেক দূরে করে দেয়। বাবা লোকনাথ বলছেন যে যে কোনো কাজ যেটা তুমি করো সেটা কিন্তু এটা ভেবে করো না যে এটার থেকে কটা মানুষ প্রভাবিত হবে, এটার থেকে কটা মানুষ তোমার সুনাম করবে। এই যে আমি আপনাদের সামনে প্রথমবার লাইভ এলাম, তো আমার মনে চিন্তা চলছে যে আমি কি পরে যাব, আমি এটা পরবো না, আমি ওটা পরবো, আমি এরকম চুল রাখবো না, ওরকম চুল রাখবো। এই যে মনোভাবটা আসতে আরম্ভ হয়ে গেল, এটাতে আমি যে কথাটা আপনার কাছে বলতে এসেছি সে কথাটা কোথাও চলে গেল, আর আমি নিজের প্রেজেন্স কিভাবে ঠিক করবো এটা নিয়ে ভাবতে আরম্ভ করলাম। বাবা লোকনাথকে স্মরণ করছি, বাবা লোকনাথকে স্মরণ করার জন্য আজকে ভাবলাম যে আজকে একটা পুজো দিয়ে আসি, যাই বাবা লোকনাথের আশ্রমে মন্দিরে। এবারে পুজো দেওয়ার আগে যে পরিপাটিটা হলো যে কি পরে যাব, কোন থালাটা নেব পুজোর জন্য, এবং আমি দেখতে ঠিকঠাক লাগছে কিনা, আমার শাড়িটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, বা আমি যে কুর্তাটা পরেছি সেটা ঠিকঠাক আছে কিনা, এত কিছু যে প্রিপারেশন, এত এত ভাস্ট প্রিপারেশন হতে আরম্ভ হয়ে গেল না, যে ভক্তিটা কোথাও হারিয়ে গেল। বাবা লোকনাথ এই জন্যই বলেছিলেন যে বস্ত্রটাও হচ্ছে মিথ্যা। এই মিথ্যে বস্ত্র দেখিয়ে মানুষ মানুষকে ঠকে নিতেই পারে। আজকে আমি এটা পরে এসেছি, এর জায়গায় একটু যদি চন্দনের ফোঁটা, একটা তুলসী মালা, একটা সুন্দর কি বলে পাট্টা, এগুলো পরে যদি আপনার সামনে আসি, তাহলে আপনাকে লাগবে যে কথাগুলোর মান, এই কথাগুলোর ভ্যালু আরো বেশি। কি হলো? কারণ আমি কিছু এরকম জিনিসকে ধারণ করলাম যে জিনিসটা আপনাকে সেই যে মেন্টালিটি আছে সেখানে গিয়ে হিট করাচ্ছে। আর প্রত্যেকটা মানুষ এখন যারা করছে তারাও এটাই করছে, করছে কি না? তো এই জিনিসটার থেকে তোমাকে একটু ওপরে ভাবতে হবে, তবেই তুমি জীবনে সেই উন্নতির গ্রাফ আছে সেটা আঁকতে পারো। ধরে নাও যে তুমি প্রভুকে প্রসন্ন করার জন্য কোনো মন্ত্র আছে, কোনো জপ আছে যেটাকে তুমি কণ্ঠস্থ করে নিয়েছো এবং প্রতিদিন সেটাকে করো। কারো কাছে আছে না? কেউ যদি কিছুই জান না তো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে এই মন্ত্রটাকেও বারবার বলে, প্রণাম মন্ত্র। আবার কেউ সূর্য মন্ত্রের প্রণাম মন্ত্র করে, যদি এই মন্ত্রগুলো তোমার মুখস্থও থেকে গেল, কিন্তু তোমার ধ্যান যদি অন্য স্থানে আছে, তোমার মনে যদি মিথ্যা আচরণ আছে, বা তুমি যদি এটা ভাবছো যে ভগবানকে আমি প্রভাবিত করে দেবো, তো এই পৃথিবীতে কেউ কাউকে প্রভাবিত করতে পারে না, এটা সম্পূর্ণ একটা মিথ্যা মায়া। প্রভাবিত যদি করতে হয় তো নিজের অন্তরকে তুমি করো। বাবা লোকনাথ বলছেন অন্তরকে যদি তুমি তৃপ্ত সন্তুষ্ট করতে পারলে, অন্তর কি চাই যদি সেটা বুঝতে পারলে, তাহলে মিথ্যে আচরণ করতে বন্ধ করে দেবে। আর যেদিন মানুষ মিথ্যে আচরণ বন্ধ করবে সেদিন অটোমেটিক যে সত্যটা আছে তার যে স্তর আছে সেটা বাড়বে, আর সেটা যখন বাড়বে তখন তোমার উন্নতিকে কেউ আটকাতে পারবে না। তো আশা করছি ভিডিওটি তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তো একটা লাইক করবে। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। Thank you, thank you for your time.
ভিডিওটিকে শেষ তক দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করছি যে ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। loknathbaba এই চ্যানেলে আমরা বইয়ের মাধ্যমে, অডিও মাধ্যমে আর ভিডিওর মাধ্যমে সর্বত্র সব জায়গাতে বাবার নাম মহাপ্রচার করে যাচ্ছি। আর এই মহাপ্রচারে আমরা আপনাদের সহায়তা চাই। আর এই সহায়তাতে আপনারা কি করতে পারেন? আপনারা করতে পারেন একটা ছোট্ট ডোনেশন, দৈনিক হোক, মান্থলি হোক, উইকলি হোক, আপনারা একটা ডোনেট করুন। এটা আপনি নিজের ইচ্ছার মতো করুন। আর নিচে যে ইউপিআই নম্বরটা দেওয়া আছে, ইউপিআই নম্বরে আপনি নিজের ইচ্ছার মতো ডোনেট করে আমাদের এই মহানাম প্রচারকে আরও মজবুত করে দিতে পারেন, আরও শীঘ্রই অনেক মানুষের তক পৌঁছে দিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।